সাধারণ জনগণ চলাচল খুবই কষ্ট হচ্ছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এটা রোডস এন্ড হাইওয়ের 8 সিসি পাথর ঢালাই হবে। 99 বছরের জন্য ওরা যে রাস্তাটি ওরা লিস্ট নেয় সেরকমভাবে 99 বছরের জন্য ওরা কন্ট্রাক্ট নিয়েছেন যাতে রাস্তাটি না ভাঙে। আর রোডস এন্ড হাইওয়ের যে কাজটি আপনারা জানেন যে পাথর ঢালাই যেটা হয় খুব ভালোভাবে হয়, এটা 2 মাসের জন্য রাস্তাটি বন্ধ থাকবে। আপনারা যারা বিকল্প সড়ক ব্যবহার করবেন আপনাদের জন্য মঙ্গল। গাজীপুরবাসী যারা আছেন, হঠাৎ করে আজকে 2টা থেকে এই কাজটি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এইদিকের অবস্থা তো।
জি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। সম্ভব না, 2 মাসের জন্য এটা বন্ধ থাকবে, 2 মাসের জন্য এটা বন্ধ, স্থায়ী কাজ এটা। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন
24 ঘন্টা কাজ হবে এটা আমার।
আরসিসি ঢালাই হবে এটা, এই মাটি উঠায় নেওয়ার পরে রোডস এন্ড হাইওয়ের যে কাজটি হবে আপনারা দেখতে পাচ্ছেন। রোডের কাজ করার কারণে একটি রাস্তা বন্ধ। হ্যাঁ জানি, গাজীপুরে যদি দুইটা মন্ত্রী ছিল।
আমরা এখন মানুষের ভোগান্তি, যেহেতু রুটস এন্ড হাইওয়ে কাজ করবেই, ওনাদের এটি রুটস এন্ড হাইওয়ের কাজ, এটা আরসিসি পাথর ঢালাই হবে। এই আরসিসি পাথর ঢালাইয়ের কারণেই এই রাস্তাটি তাইলে আর এই এরকম মানুষের জাম লেগে থাকতো না। কারণ গাজীপুরের এই যে আধিপত্য এবং গাজীপুরের উদ্যোগ নিয়েছিল, কিন্তু বাস্তবায়ন হয়নি। এই রাস্তাটিও গাজীপুরের সিটি কর্পোরেশনের জিম্মি ছিল। গাজীপুর আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট ঘটে, ফায়ার সার্ভিস কিংবা ইমার্জেন্সি কোনো অ্যাম্বুলেন্স রাস্তাটির কাজ হচ্ছে না এবং হয়নি ফ্লাইওভারটি। কয়েকজন দেখতে পাচ্ছেন।
এই, দুই লাইনে দাও, ডাবিং করতেছো কে? না থাকায়, একটি সিঙ্গেল রাস্তা থাকায় মানুষের কষ্ট হচ্ছে। আর গাজীপুরের আওয়ামী লীগের আধিপত্যকে কেন্দ্র করে গাজীপুরে যে ফ্লাইওভারটি হয়নি, এখানে আমাদের একজন গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র এবং দুইটি মন্ত্রীকে টিকে রাখার জন্য ফ্লাইওভারটি দুই দুইবার সেকশন হওয়ার পরও আমরা এই আওয়ামী লীগের 15 বছরে আমরা এই ফ্লাইওভারটি করতে পারি নাই। এখন রোডস এন্ড হাইওয়ে এখন এখানে কাজ ধরেছেন ওনারা, আরসিসি পাথর ঢালাই হবে। এই 2 মাসের জন্য ওনারা এই রাস্তাটি বন্ধ করে দিয়েছেন। এবং পাশাপাশি একটি আশার বিষয় হলো যে 24 ঘন্টা কাজ চলমান থাকবে। আজকে বিকাল দুপুর 2টা থেকে এটা কাজ ধরেছেন। এখান থেকে মাটি উঠানোর পর যে আরসিসি পাথর ঢালাই হবে, পাথর ঢালাই হলে আপনারা জানেন যে মোটামুটি 50-60 বছরের রাস্তাটি ভাঙার সম্ভাবনা কম থাকে। এই হচ্ছিল জয়দেবপুর থেকে সর্বশেষ আপডেট।
দেখেন কি পরিমাণে ভোগান্তি হচ্ছে, মানুষের চলাচলে খুব কষ্ট হচ্ছে এখানে। ঢুকাই দিতে ওরা আইবো না। এই দেখতেই পাচ্ছেন আপনারা, দুটি লাইনে গেলে দুটি লাইনে আসলে বিকাল থেকে গাড়ি চলাচল করছে, এখন চলাচল করতে পারছে না। যদি দুটি লাইনে সুন্দরভাবে চলাচল করতো তাহলে আর এই এতটা জ্যাম লেগে থাকলো না এখানে। একটু দাও।
যে এটা আরসিসি ঢালাই হইব, এতদিন তো পারে না সিটি কর্পোরেশনের কারণে। এটা আরসিসি ঢালাই হবে, পাথর ঢালাই। 24 ঘন্টা কাজ চলমান, কাজ বন্ধ থাকবো না। আরসিসি ঢালাই হবে, পাথর ঢালাই। রুটস এন্ড হাইওয়ের উদ্যোগে এই কাজটি হাতে নেওয়া হয়েছে। 2 মাসের জন্য এই রাস্তাটি বন্ধ, কিন্তু আসার বিষয় হলো 24 ঘন্টা কাজ চলমান থাকবে। কারণ এটিকে কষ্ট হলেও এই রাস্তাটি বন্ধ থাকবে 2 মাসের জন্য। একবারে আরসিসি ঢালাই হবে, খন্ড খন্ড ভাবে আরসিসি ঢালাই হবে, পাথর ঢালাই। আজকে যদি গাজীপুরে একটি ফ্লাইওভার থাকতো তাহলে মানুষের এত কষ্ট হতো না। এই ফ্লাইওভার না থাকার কারণে মানুষের জনদুর্ভোগ অনেক বেড়ে গেছে, মানুষের কষ্ট বেড়ে গেছে। কিন্তু লাভ কি, এই যে পাবলিক তো মানতেছে না, ওরা দুই লাইনে গেলে দুই লাইনে আসলে হয়ে যেত, কিছুক্ষণ হয়ে গেছে না। আপনি বলে যান ভাই, কে কাজ করতেছে এদের বলেন। এখানে কেউ নাই, কাজের লোক কেউ নাই এখানে। এখানে নয় যে বৈষম্য ছাত্রদের ডাক দেন। ভালো আছেন? না হেরা এক, না হেরা এক, হেরা বললে হেরা শুনবো, আপনাকে কথা বললে শুনতো না। এনে 50 ছাত্র তাহলে শুনবো। ওইটা ওই যে থাকে না, ওই যে দেন তিনটা লাইন করছে, শুধু পেলে চারটা লাইন করে। ওই গাড়িটা কিভাবে আছে?